আমি রামনারায়ণ, Grihoster Amritokatha channel থেকে আজ আমি এসে গেছি এই যে দেখুন গুয়াহাটিতে আমার মেয়ের ফ্ল্যাটে, ফ্ল্যাটের উপরে আপনাদেরকে একটা নতুন জিনিস দেখাচ্ছি। এই যে দেখুন, এই যে গাছটি আপনি দেখছেন, এটি হচ্ছে শিরীষ গাছ। ফ্ল্যাটের নিচেই আগের থেকেই ছিল, যখন ফ্ল্যাট তৈরি হয় তার আগে থেকেই। কিন্তু এই গাছটির একটি ঐতিহ্য আছে। ঐতিহ্যটা বলছি আপনাকে যে এই গাছটি দিনের বেলাতে মৃত থাকে, একদম মৃত। এই যে ভালো করে দেখুন, খুব ভালো করে দেখবেন, একটি পাতাও সতেজ নেই, সব যেন সেই আপনার এ আছে না, সেই গাছ ছুলেই সঙ্গে সঙ্গে লজ্জাপতি যে গাছ আছে, সেই গাছ ছুলে যেমন পাতাগুলি ঝিমিয়ে যায়, তেমনি সারাটি দিন এই অবস্থাতে থাকে। সন্ধ্যের পরের থেকেই কিন্তু এই গাছটি আবার সতেজ হতে শুরু হয়। এই যে খুব ভালো করে দেখুন, দেখুন গাছটি আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি। এই যে দেখুন, এই যে দেখুন কত সুন্দর, দেখুন একদম ঝিমিয়ে আছে, প্রতিটা পাতা একদম ঝিমিয়ে আছে। এই গাছটি একদম মনে হচ্ছে যে মৃতপ্রায়, মানে যে দেখবে সেই বলবে যে মারা গেছে, কিন্তু সন্ধ্যের পরের থেকেই কিন্তু গাছটি আবার সতেজ হয়ে যাবে। এই গাছটির মতোই আর একটি বিকল্প গাছ আমার জীবনে দেখেছি, সেটি হলো ওয়েস্ট বেঙ্গল। ওয়েস্ট বেঙ্গলের আপনার বাঁকুড়া জেলা বলে একটি জেলা আছে, সেই জেলায় সোনামুখী থানার অন্তর্গত ডিহিপাড়া বলে একটি গ্রাম আছে। সেই গ্রামে ঢুকতেই ডান দিকে, এই ডিহিপাড়া গ্রামে ঢুকতেই ডান দিকে একটি বিশাল নিম গাছ আছে। যে নিম গাছটি আপনারা দিনের বেলায় দেখলে দেখবেন যে পুরো পাতাগুলি একদম মৃত, এবং সন্ধ্যের পরের থেকে আবার সতেজ অবস্থায় থাকে। জানি না কী কারণে যে এইরকম হয়, এটা আমার জানা নেই, তবে আমি নিজে গিয়ে দেখেছি। আপনার ওই ডিহিপাড়া গ্রাম, রাঙামাটি বাস স্টপেজ থেকে আগিয়ে ডিহিপাড়া দিকে ঢুকতেই দেখবেন ডান দিকে বিশাল একটি গাছ রয়েছে, নিমের গাছ। সেই গাছগুলো, গাছের কিন্তু পাতা ঠিক এইরকম, এই শিরীষ গাছটির মতো, মানে দিনের দিনের আলোতে মৃত অবস্থায় থাকে, সন্ধ্যের পরে আবার সতেজ হয়ে যায়। মানুষ দেখলে মনে হবে পুরো গাছ মারা গেছে, কিন্তু না, সন্ধ্যের পর আমি লক্ষ্য করেছি এই যে গাছটি আপনাকে দেখাচ্ছি, এই যে বিশাল, এই গাছটিও বিশাল গাছ, কিন্তু এই এইটাই হচ্ছে মানে এর যে পরিবর্তন ঘটছে, কী কারণে ঘটছে এটা কিন্তু আমি বলতে পারবো না। তবে এইরকম আমার লাইফে দুটি গাছ দেখলাম, আমি বহু জায়গা ঘুরেছি, তার মধ্যে এই আসামে এই গুয়াহাটি শহরে এই গাছটি দেখলাম, আর আপনার ওই ওয়েস্ট বেঙ্গলে ওই গাছটি দেখেছি। তাই আমাকে আমার আপনাদের কাছে অনুরোধ যে এই গাছটি আসামের যদি কোনো ব্যক্তি হন তাহলে অবশ্যই এই গাছটি এসে দেখে যাবেন, আর ওয়েস্ট বেঙ্গলের যদি কোনো মানুষ হন তাহলে যেয়ে ওই রাঙামাটি বাস স্ট্যান্ডে নামবেন, বাঁকুড়া জেলার অন্তর্গত সোনামুখী থানায় ডিহিপাড়া পঞ্চায়েত। ওই ডিহিপাড়া পঞ্চায়েতে ওখানে বাস স্টপেজে নেমেই আপনি ডিহিপাড়া ঢুকতে রাঙামাটির থেকে দেখবেন ডান দিকে বিশাল এক নিমের গাছ রয়েছে। সেই গাছটি আপনারা দেখবেন, খুব আনন্দ পাবেন। এই বলে আমার ভিডিও আজকে শেষ করছি। আবার পরের ভিডিওয়ে এসে যাব। আমার জীবনে এই দুটি গাছ দেখলাম যে দিনে মৃত এবং রাত্রে সজীব অবস্থায় থাকে। এই দেখার জন্য আমি নিজেও আনন্দ পেয়েছি। এই বলে আমার ভিডিও শেষ করছি। আপনারা সব ভালো থাকবেন। আবার নতুন ভিডিওতে এসে যাব। নমস্কার।